Good evening guys, কিরকম আছো সবাই? আশা করি ভালো আছো। আর যারা বালা নাই তারা বালা হয়ে যাবে আজকে ভিডিও দেখার পরে, কারণ hailakandi mela আইছে এক মাসর লাগিয়া। তো hailakandi মেলাটার লাগিয়া পুরা মানে হাইলাকান্দি জেলার মানুষও অপেক্ষা করিয়া থাকে, কারণ এক মাস মেলা হয় আর এই মেলাটা খুব বেশি জমিয়া ওঠে। তো এই মেলা লাগে অপেক্ষা করিয়া থাকো, তো অপেক্ষা এখন আর শেষ। তো আগামী 5 জানুয়ারি গিয়া মেলাটা স্টার্ট হইব। আর আজকে আমি আগে আইছি দেখাইবার লাগে এইবার মেলাত কিতা কিতা আইছে নতুন, কিতা কিতা আছে। তো চলো ভিডিও শুরু করি, মেলার ভিতরে যাই গিয়া দেখাই এইবার নতুন কিতা কিতা আইছে। তো ভিডিও সম্পূর্ণ দেখিও আর একটু শেয়ার করিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব এটা তো আর হওয়া লাগবে না, করবাইও। তো চলো ভিডিও শুরু করি।
তো এইটা হইলো মেলার 1 নম্বর গেট, যেটা মেইন রোডে আইয়া 1 নম্বর গেট এটা। তো গেটের ভিতর সাইড দেখো, ভিতর সাইডে ঢুকিয়া এই যে এটা জায়গার মধ্যে ঘর এখনো ঘর বানানি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই সাইডে তো জিলাপি উলাপি দোকান থাকে, খাওয়ার দোকান ওখানে এই সাইডে থাকে। আর ভিতরে ঘর প্রায় সব ঘর হয়ে গেছে, চালু লাগানি হয়ে গেছে। আর এই সাইডটাও প্রায় কমপ্লিট কাজ। তো এখানে ফিঙ্গার আর মকই শুকানি আর পপকর্ন উপকর্ন বানাইবার লাগিয়া। আর এই জায়গার মধ্যে সুপারস্টার চিত্র আর এখনো আইছে না, তারা এটা ঘরে বানাইব। তো এই দেখো দুইটা, এবার চরকি দুইটা, একটা ছোট একটা বড়। আর এটা তো খাওয়া দাওয়ার জিনিস উনিশ থাকে এখানে, কাপড় ফোপড় সব দোকান। তো ঘর বানানোর কাজ প্রায় হয়ে গেছে, দোকান যতটা হওয়ার সব হয়ে গেছে। আর এখন বাকি তারা সেট আপ ঠিক করে। আর এই জায়গাটা এখনো খালি রয়েছে, এখানে এই যে জাদু উদু আয় সুপারস্টার চিত্র। আর এই গেটটা হইলো লক্ষ্মীশ্বর সাইডের গেট। তো এই গেটটা গিয়ে দেখো এবার তিনটা গেট আছে মেলার মধ্যে, তো এই সাইডে দুইটা আর মেইন গেট তো একটা। তো এই সাইডে এবার পুরা ওয়ালের কিনারটা গিয়া লইয়া ঘর বানানি হয়েছে, একটু জায়গা বেশি লওয়া হয়েছে। এবার হয়তো মেলা একটু আরো বেশি বড় হইব। আর এই যে এখানে মদকা কুয়া বানানি চলে, কুয়া বানাইরা তারা ওখানে, তো কুয়ার কাজ করা তারা। তো এখানে কুয়া বানানির কাজ চলে, তারা কুয়া বানাইরা আশা করি 5 তারিখের ভিতরে কমপ্লিট হয়ে যাব। ধুমধাম কাজ করা তারা। আর তারা তারা নিজের গাড়ি দিয়ে এই যে মারুতি 800 দিয়া টানিয়ে টানিয়ে এটা উঠাইরা কাজটাও প্রায় হয়ে যার, 5 তারিখের ভিতরে তো কাজ কমপ্লিট হয়ে যাব। আর এই সাইডে রাখা আছে ভাঙ্গা ভাঙ্গা বাইক কতটা। তো এই দেখো এখানেও এই যে বাচ্চারা হেলিকপ্টার এটা রাখা এখানেও, এটা এখনো ফিট করা হয়েছে না। আর এখানেও আছে বাচ্চারা গাড়ি, এই যে সুন্দর সুন্দর গাড়ি। তো এটা এখনো ফিট করা হয়েছে না, 5 তারিখের ভিতরে আশা করি হয়ে যাব। আর এখানে তো এটা কিতা হইতে পারি না। আর এই যে হইলো বড় চরকি, এটা প্রায় পুরা কমপ্লিট হয়ে গেছে, ফিট করার কাজ হয়ে গেছে, এটা কমপ্লিট। ছোট চরকিও লাগানি হয়ে গেছে। আর এখানে ওই যে এটা বোধহয় বাচ্চারা আরো, এটা এখনো ফিট করা হয়েছে না। এই যে বড় চরকি, তো বড় চরকির কাজ প্রায় লাগানি হয়ে গেছে, লাইট উইট লাগানি হয়ে গেছে। আর এটার নাম তো হইলো ঝটকা ড্যান্স। তো এই দিক থেকে এইদিকে, এই দিক থেকে সেই দিকে মাথা ঘুরিয়া বমি বমি করিয়া। তো এটা এখনো চলের কাজ, কালার করা চলের এখনো, কালার এটা গেছে গিয়া, তো কালার করা চলের এখনো, এটা যে পরিষ্কার পরিষ্কার করা। এই হইলো নাগরদোলা। তো একটা নাগরদোলা বর্তমানে ফিট করা হয়েছে, এক ঠেলায় হবাই দিয়া আর এক ঠেলায় হবাই দিয়া, এই তো এক ঠেলা হবাই এক ঠেলা হবাই। তো আইও সব আইয়া এনজয় করিও মেলাতে পার, বাম্পার এনজয় হইব। ওই যে সিট উটিটা এখনো পরিষ্কার করা হয়েছে না, লাগাইরা এখানেও রাখা আছে রেলগাড়ির, এই যে রেল ট্র্যাকুক লাগানি হয়ে গেছে। আর ইঞ্জিন তো পাতা নেই কই রাখা, ওইখানে ওই দেখো ইঞ্জিন এখানে রাখা সব। এখন এটা কাজ বাকি রয়েছে। তো আজকে হইল 30 তারিখ, 30 তারিখ পর্যন্ত এতটুকু কাজ হয়েছে। যেখানে রেলগাড়ির এই যে রেলের বগি এখানে রাখা, তো ওইটা প্রায় কাজ কমপ্লিট হয়ে যার। 5 তারিখের ভিতরে তো হয়ে যাব, 5 তারিখ থেকে মেলা শুরু হইব। তো আজকের লাগি ছোটো ভিডিওর মধ্যে এতটুকু। আর 5 তারিখ সব আইও, আমিও আইমু, 5 তারিখ মেলা স্টার্ট হইব, তো সবে মিলিয়া খুব এনজয় করমু। তো টাটা বাই বাই, ভিডিওটা একটু শেয়ার করে দিও।